নমস্কার, দু হাজার ছাব্বিশের একদম দেখো প্রথম দিকেই তোমাদের কিন্তু বড় একটি অফিসিয়ালি আপডেট বন্ধুরা চলে এসেছে। তো রেশন ব্যবস্থা কিন্তু বড় সড়ো কিন্তু পরিবর্তন এনেছে রাজ্য সরকার। দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাস থেকে বিভিন্ন রেশন কার্ডে প্রাপ্ত খাদ্যশস্যের পরিমাণে কিন্তু পরিবর্তন করা হয়েছে। ফলে অনেক গ্রাহক তো আগের তুলনায় কোনো কোনো কার্ডে মাল বেশি পাবে, আবার কোনো কোনো কার্ডে চাল, আটা বা গম কম পাবে। তো আপনাদের কাছে যদি R K S Y one, R K S Y two, A A Y, S P H H, P H H ration card থাকে, তাহলে অবশ্যই জেনে নিতে হবে তোমাদের কোন কার্ডে কত কেজি চাল, গম, আটা, চিনি পাওয়া যাবে। সমস্তটা কিন্তু ইন ডিটেলসে কিন্তু আমি আলোচনা করে দেবো, কার্ড ধরে ধরে কিন্তু আমি জানিয়ে দেবো কোন কার্ডে কতটা মাল তোমাদের দেওয়া হবে। তো বন্ধুরা শুধু তাই নয়, জেলাভিত্তিক রেশন সামগ্রী বন্টনের তালিকা কিন্তু প্রকাশ হয়েছে। প্রত্যেকটা জেলাভিত্তিক কিন্তু সমস্ত আপডেটগুলো দেবো। তো এখানে কিন্তু জেলাভিত্তিক কিন্তু রেশন কার্ডের কিন্তু মাল আলাদা আলাদা রয়েছে, সেটাও কিন্তু জানাবো, যাতে গ্রাহকরা সহজেই জানতে পারেন তাদের এলাকার কীভাবে রেশন ব্যবস্থা বিতরণ করা হচ্ছে বা দেওয়া হবে। ওকে, তাহলে চলো দেখা যাক নতুন বছরে দু হাজার ছাব্বিশের আপনার রেশন কার্ডে কেমন কি মাল আসছে, কি কি পরিবর্তন হলো, কোন কার্ডে কত কেজি খাদ্যশস্য পাওয়া যাবে, সমস্তটা কিন্তু আমি ইন ডিটেলসে কার্ড ধরে ধরে কিন্তু আমি আলোচনা করে দেবো। ঠিক আছে, ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এক্ষুনি চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এরকম নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা সমস্ত আপডেটগুলো পরপর তোমাকে আমি প্রোভাইড করে দিচ্ছি, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, প্রথম আমরা বের করেছি হুগলি জেলার ক্ষেত্রে আপডেটটা আমরা দেব। দেখো জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে প্রাপ্ত রেশনের পরিমাপ ও দর কেমন কি রয়েছে, কতটা দেওয়া হবে এবং তার দাম কত নেওয়া হবে, সমস্তটা কিন্তু দেওয়া রয়েছে। তো প্রথম যে আপডেটটা দেবো সেটা হচ্ছে হুগলি জেলার ক্ষেত্রে কি আপডেট রয়েছে। ঠিক আছে, তো প্রথম দেখো এখানে অন্নোদয় যোজনা এ এ ওয়াই যে কার্ডগুলো রয়েছে, তো দেখো কার্ড তোমাদের কিন্তু এমন কার্ডটি হবে, এই হচ্ছে কার্ড। তো এখানে দেখো চাল প্রতি মাসে পরিবার প্রতি পনেরো কেজি বিনামূল্যে কিন্তু দেওয়া হবে। এটা কিন্তু এ এ ওয়াই কার্ড, অর্থাৎ অন্নোদয় অন্ন যোজনা কার্ড। ঠিক আছে, এবং দুই নম্বরে বলা হচ্ছে আটা প্রতি মাসে পরিবার প্রতি কুড়ি প্যাকেট, অর্থাৎ বন্ধুরা যেটা বলা হচ্ছে নশো পঞ্চাশ গ্রাম পার প্যাকেটে কিন্তু থাকবে, এটা বিনামূল্যে দেওয়া হবে। এছাড়া তিন নম্বরে বলা হচ্ছে চিনি প্রতি মাসে পরিবার প্রতি এক কেজি, তো তার দাম রয়েছে তেরো দশমিক পাঁচ শূন্য টাকা, অর্থাৎ তেরো টাকা পঞ্চাশ পয়সা কিন্তু প্রত্যেক কেজিতে তোমাদের কিন্তু নেওয়া হবে। এটা কিন্তু চিনির ক্ষেত্রে বলা হয়েছে। এবং পরবর্তীতে দেখো তোমরা যদি পিএইচএইচ এবং এসপিএইচএস কার্ডের ভুক্ত যদি হয়ে থাকো, অর্থাৎ কার্ড তোমাদের যদি থাকে, সেক্ষেত্রে দেখো এই যে কার্ড কিন্তু কিন্তু দেওয়া রয়েছে, এরকম যদি তোমাদের কার্ড থাকে তাহলে দেখো চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে পাবে, আটা প্রতি মাসে কার্ড প্রতি তিন প্যাকেট, অর্থাৎ এখানে দেখো এক এক প্যাকেটে কিন্তু তোমাদের নশো পঞ্চাশ গ্রাম করে কিন্তু থাকবে প্রত্যেকটা প্যাকেটে, এটা কিন্তু বিনামূল্যে পাবে। এরপর দেখো তোমাদের যদি এই কার্ড যদি থাকে, অর্থাৎ আর কে এস ওয়াই ওয়ান যদি কার্ড থাকে, তাহলে সেক্ষেত্রে প্রতি মাসে কার্ড প্রতি পাঁচ কেজি বিনামূল্যে কিন্তু তোমরা পাবে চাল, ঠিক আছে। এর পরবর্তী কার্ড দেখো আর কে এস ওয়াই টু, এই কার্ড যদি তোমাদের থাকে সেক্ষেত্রে দেখো কার্ডটা দেখো এই যে রয়েছে, চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে তোমরা কিন্তু পাবে। তো দেখো বলা হচ্ছে সিঙ্গুরের প্যাকেজ, অনিচ্ছুক চাষিদের জন্য বিশেষ প্যাকেজ, চাল প্রতি মাসে কুপন অথবা কার্ড প্রতি ষোলো কেজি বিনামূল্যে পাবে। ডিজিটাল রেশন কার্ডের ক্যাটাগরি অনুসারে প্রাপ্য বরাদ্দের অতিরিক্ত কিন্তু এটা দেওয়া হচ্ছে। ওকে, তো এই গেল হুগলি ডিস্ট্রিক্টের আপডেটটা। এরপরে দেখে নাও, এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে দেখো এখানে যেটা বলা হচ্ছে বিধাননগর কেএমসি। তো এখানে দেখো বলা হচ্ছে সাধারণ পরিমাপ ও দর এসআর এরিয়া, দেখো বলা হচ্ছে কেএমসি, বিধাননগর, হাওড়া, হুগলি, আসানসোল, ব্যারাকপুর রেশনিং অঞ্চল। এখানে কিন্তু এই সমস্ত লোকেশনের কিন্তু দেখো এখানে দরগুলো কিন্তু বেঁধে দেওয়া হয়েছে। এ এ ওয়াই এই কার্ড যদি তোমাদের থাকে, অর্থাৎ অন্নদয় অন্ন যোজনা যদি কার্ড থাকে, সেক্ষেত্রে চাল প্রতি মাসে পরিবার প্রতি পনেরো কেজি বিনামূল্যে পাবে, গম প্রতি মাসে পরিবার প্রতি কুড়ি কেজি বিনামূল্যে পাবে, চিনি প্রতি মাসে পরিবার প্রতি এক কেজি, যার দাম থাকবে তেরো টাকা পঞ্চাশ পয়সা প্রত্যেক কেজি। কার্ডটা দেখে নাও, এই হচ্ছে তোমাদের কার্ড। তো পরবর্তীতে দেখো এখানে বলা হচ্ছে পিএইচএইচ এবং এসপিএইচএস এই কার্ড যদি তোমাদের থাকে, সেক্ষেত্রে চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে পাবে, গম প্রতি মাসে দেখো এখানে তিন কেজি পাবে বিনামূল্যে, এই কার্ড যদি তোমাদের থাকে। ওকে, পরবর্তী দেখো আর কে এস ওয়াই এই কার্ড যদি তোমাদের থাকে, সেক্ষেত্রে চাল প্রতি মাসে কার্ড প্রতি পাঁচ কেজি বিনামূল্যে তোমরা কিন্তু পাবে। এর পরবর্তীতে আর কে এস ওয়াই টু, দেখো এখানে এই এইরকমের যদি কার্ড থাকে তোমাদের, চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে তোমরা কিন্তু পাবে। এটা গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ ডিস্ট্রিক্টের নামগুলো কিন্তু সমস্ত বলে দিচ্ছি। এর পরবর্তী ডিস্ট্রিক্টগুলো দেখে নাও। আলিপুরদুয়ার রয়েছে, আলিপুরদুয়ার, এখানে আলিপুরদুয়ারের ক্ষেত্রে বলা হচ্ছে অন্নদয় অন্ন যোজনা এ ওয়াই এই কার্ড যদি তোমাদের থাকে, সেক্ষেত্রে চাল প্রতি মাসে পরিবার প্রতি পনেরো কেজি বিনামূল্যে তোমরা কিন্তু পাবে। এছাড়া রয়েছে তোমাদের দেখো আটা প্রতি মাসে পরিবার প্রতি কুড়ি প্যাকেট, দেখো যারা এক এক প্যাকেটে থাকবে নশো পঞ্চাশ গ্রাম করে বিনামূল্যে পাবে। চিনি প্রতি মাসে পরিবার প্রতি এক কেজি, যার দর রয়েছে তেরো টাকা পঞ্চাশ পয়সা। এবং পরবর্তীতে দেখো পিএইচএইচ এবং এসপিএইচএস কার্ড যদি তোমাদের থাকে, সেক্ষেত্রে চাল প্রতি মাসে দেখো দু কেজি বিনামূল্যে পাবে, আটা প্রতি মাসে দেখো এখানে তিন কেজি পাবে। তো এটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের যদি এই কার্ড যদি থাকে। তো পরবর্তী দেখো আর কে এস ওয়াই ওয়ান এই কার্ড যদি তোমাদের থাকে, দেখো কার্ড কিন্তু এই যে, ঠিক আছে, চাল প্রতি মাসে কার্ড প্রতি পাঁচ কেজি থাকবে বিনামূল্যে। পরবর্তী দেখো আর কে এস ওয়াই টু এই কার্ড যদি তোমাদের থাকে, সেক্ষেত্রে চাল প্রতি মাসে দু কেজি বিনামূল্যে একদম। এবং পরবর্তী দেখো বলা হচ্ছে টোটো জনবসতির জন্য বিশেষ প্যাকেজ ডিজিটাল রেশন কার্ডের ক্যাটাগরি অনুসারে প্রাপ্য বরাদ্দের অতিরিক্ত বরাদ্দের যেমন চাল কার্ড প্রতি এগারো কেজি বিনামূল্যে পাবে। এবং চা বাগানের শ্রমিকদের জন্য বিশেষ প্যাকেজ যেমন রয়েছে এ এ ওয়াই পরিবারভুক্ত যারা রয়েছে তাদের প্রতি পরিবারকে পনেরো কেজি চাল এবং কুড়ি প্যাকেট কিন্তু এখানে আটা দেওয়া হচ্ছে। এবং এখানে দেখো বলা হচ্ছে আর কে এস ওয়াই ওয়ান পরিবার প্রতি পরিবারকে পঁয়ত্রিশ কেজি চাল কিন্তু বিনামূল্যে দেওয়া হবে, ঠিক আছে ঠিক আছে এটা হলো আলিপুরদুয়ার। তো পরবর্তী চলে আসি, দেখো পরবর্তীতে তোমাদের রয়েছে এসআর এরিয়া এবং স্পেশাল প্যাকেজের আওতাভুক্ত অঞ্চল বাদে রাজ্যের অন্যত্র। দেখো এখানে তোমাদের যে পরিমাপ যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে অন্ত্যোদয় যোজনা, অর্থাৎ বন্ধুরা এ এ ওয়াই যদি কার্ড থাকে সেখানে চাল প্রতি মাসে পরিবার প্রতি পনেরো কেজি বিনামূল্যে পাবে, আটা প্রতি মাসে রয়েছে কুড়ি প্যাকেট এবং চাল প্রতি মাসে রয়েছে এক কেজি এবং চিনি রয়েছে প্রতি মাসে এক কেজি। এটা কিন্তু কিনে নিতে হবে, তেরো টাকা পঞ্চাশ পয়সা কিন্তু চিনি দেওয়া হবে প্রত্যেক কেজি। ওকে, এর পরবর্তী হচ্ছে P H H S P H H এই ধরনের কার্ড যদি থাকে তাহলে সেক্ষেত্রে তোমাদের দেখো চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে পাবে, আটা প্রতি মাসে পাবে তিন কেজি, ঠিক আছে, বিনামূল্যে পাবে যদি এই ধরনের কার্ড যদি তোমাদের থাকে, ঠিক আছে। এর পরবর্তী দেখো আর কে এস ওয়াই ওয়ান, এখানে চাল প্রতি মাসে দেখো পাঁচ কেজি বিনামূল্যে পাবে এইরকম এই কার্ড যদি থাকে। আর কে এস ওয়াই টু চাল প্রতি মাসে দু কেজি বিনামূল্যে তোমরা কিন্তু পাবে যদি এই টাইপের কার্ড যদি তোমাদের থাকে। ওকে, পরবর্তী চলে আসি, পরবর্তী রয়েছে এবার দেখো পার্বত্য অঞ্চল কালিম্পং এবং দার্জিলিংয়ের মিরিক, কার্শিয়াং ও দার্জিলিংয়ের মহকুমা অঞ্চল, দার্জিলিং মহকুমা অঞ্চল এই এলাকার বাসিন্দা যদি হয়ে থাকো সেক্ষেত্রে দেখো তোমাদের এখানে বলছে কার্ড, দেখো কার্ডগুলো দেখে নেবে। Okay, A A Y A A Y এই টাইপের যদি কার্ড থাকে তাহলে সেক্ষেত্রে দেখো তোমাদের বলছে চাল প্রতি মাসে পরিবার প্রতি পনেরো কেজি বিনামূল্যে দেওয়া হবে, আটা কুড়ি কেজি দেওয়া হবে বিনামূল্যে এবং চিনি তোমাদের কিন্তু দেখো প্রতি কেজি দেখো এক কেজি তোমাদের কিন্তু তেরো টাকা পঞ্চাশ পয়সা হিসেবে কিন্তু তোমাদের কিনে নিতে হবে যদি এই টাইপের কার্ড যদি থাকে। এর পরবর্তীতে রয়েছে আর কে এস ওয়াই ওয়ান, চাল প্রতি মাসে পাঁচ কেজি তোমরা পাবে একদম সম্পূর্ণ বিনামূল্যে এই কার্ড যদি থাকে। পরবর্তীতে দেখো এখানে পার্বত্য অঞ্চলের অন্য বিশেষ প্যাকেজ স্বাভাবিক প্রাপ্যের অতিরিক্ত বরাদ্দ কিন্তু এখানে দেওয়া হচ্ছে। দেখো এ এ ওয়াই পরিবার তিনজনের অতিরিক্ত প্রতি সদস্যের জন্য এগারো কেজি চাল প্রতি মাসে বিনামূল্যে দেওয়া হবে। আর কে এস ওয়াই ওয়ান পরিবার যদি হও সেক্ষেত্রে চাল প্রতি মাসে কার্ড প্রতি অতিরিক্ত ছয় কেজি কিন্তু বিনামূল্যে তোমাদের কিন্তু দেওয়া হবে। ভালো করে তোমরা খেয়াল করে নাও। এর পরবর্তী উত্তর চব্বিশ পরগনা, দেখো এখানে তোমাদের বলা হচ্ছে এ এ ওয়াই এই ধরনের কার্ড যদি তোমাদের থাকে সেক্ষেত্রে চাল প্রতি মাসে পনেরো কেজি রয়েছে বিনামূল্যে, কুড়ি কেজি আটা তোমাদের দেওয়া হবে বিনামূল্যে এবং এক কেজি চিনি দেওয়া হবে তেরো টাকা পঞ্চাশ পয়সা দরে। ওকে, পরবর্তী হচ্ছে পি এইচ এইচ এবং এস পি এইচ এইচ এই কার্ড যদি থাকে দু কেজি তোমরা চাল পাবে বিনামূল্যে, আটা পাবে তোমরা তিন কেজি দেখো বিনামূল্যে পাবে যদি এই টাইপের কার্ড যদি তোমাদের থাকে। পরবর্তী হচ্ছে আর কে এস ওয়াই ওয়ান, এখানে পাঁচ কেজি তোমরা কিন্তু চাল পাবে বিনামূল্যে। এরপর হচ্ছে আর কে এস ওয়াই টু, এখানে দেখো তোমরা চাল পাবে দু কেজি একদম সম্পূর্ণ বিনামূল্যে যদি এই টাইপের কার্ড যদি তোমাদের থাকে।
এবং এখানে দেখো আইলা প্যাকেজও কিন্তু দেওয়া রয়েছে। দেখো উত্তর চব্বিশ পরগনা আইলা সাইক্লোনের ক্ষতিগ্রস্ত এলাকাসমূহ যেটা বলা হচ্ছে হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ, মিনাখাঁ, সন্দেশখালী ওয়ান এবং সন্দেশখালী টু ব্লকের অংশ চাল প্রতি মাসে চিহ্নিত পরিবার প্রতি ষোলো কেজি কিন্তু বিনামূল্যে কিন্তু দেওয়া হবে। এখানে ডিজিটাল রেশন কার্ডের ক্যাটাগরি অনুসারে প্রাপ্ত বরাদ্দের অতিরিক্ত এটা কিন্তু দেওয়া হচ্ছে। গেল। এর পরবর্তী দেখো দার্জিলিং জেলার হচ্ছে শিলিগুড়ি মহকুমা। এখানে দেখো তোমাদের যেটা বলা হচ্ছে এ এ ওয়াই ক্যাটাগরির যে কার্ডগুলো রয়েছে সেই কার্ডে তোমাদের পনেরো কেজি চাল দেওয়া হবে, কুড়ি কেজি তোমাদের কিন্তু আটা দেওয়া হবে এবং চিনি এক কেজি করে দেওয়া হবে, তার দাম রয়েছে তেরো টাকা পঞ্চাশ পয়সা। ঠিক আছে, এই কার্ড যদি থাকে এরকম সুবিধা তোমরা পাবে। এবং পিএইচএইচ এবং এসপিএইচএইচ কার্ড যদি তোমাদের থাকে সেক্ষেত্রে চাল প্রতি মাসে দু কেজি বিনামূল্যে পাবে, আটা পাবে তিন কেজি। ওকে, এটা কিন্তু বিনামূল্যে পাবে তোমরা এই টাইপের কার্ড যদি থাকে। দেখো এর পরবর্তী রয়েছে আর কে এস ওয়াই ওয়ান, এখানে চাল প্রতি মাসে কার্ড প্রতি দেখো পাঁচ কেজি কিন্তু বিনামূল্যে তোমরা পাবে যদি এই কার্ড যদি তোমাদের থাকে। এবং আর কে এস ওয়াই টু, এখানে দেখো চাল প্রতি মাসে দু কেজি বিনামূল্যে তোমাদের দেওয়া হবে যদি এই কার্ড থাকে। এবং এখানে দেখো তোমাদের বলা হচ্ছে চা বাগানের শ্রমিকদের জন্য বিশেষ প্যাকেজ কিন্তু দেওয়া হয়েছে এ এ ওয়াই পরিবার, প্রতি পরিবারকে পনেরো কেজি চাল এবং কুড়ি কেজি কিন্তু এখানে আটা কিন্তু দেওয়া হবে, একদম সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু দেওয়া হবে। ওকে, এবং দেখো আর কে এস ওয়াই ওয়ান পরিবার প্রতি প্রতি পরিবারকে পঁয়ত্রিশ কেজি কিন্তু চাল দেওয়া হবে, একদম সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু দেওয়া হবে। তোমরা দেখতে পাচ্ছ একদম অফিসিয়ালি আপডেট কিন্তু দিচ্ছি বন্ধুরা, তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, সমস্ত জেলার কিন্তু অফিসিয়ালি আপডেট কিন্তু থাকছে বন্ধুরা, তোমার জেলার অফিসিয়ালি আপডেটটা এক্ষুনি দেখে নাও। ওকে, দেখো পরবর্তী রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে দেখো এ ওয়াই ক্যাটাগরির প্রার্থীদের, তো দেখো এখানে এ ওয়াই একটা ক্যাটাগরির যে কার্ড রয়েছে সেই কার্ডের দেখো চাল রয়েছে তোমাদের পনেরো কেজি, আটা রয়েছে কুড়ি কেজি এবং চিনি রয়েছে তোমাদের এক কেজি, তার দাম কিন্তু রয়েছে তেরো টাকা পঞ্চাশ পয়সা। এবং এরপর রয়েছে P H H S P H H, এই কার্ড যদি থাকে চাল দু কেজি থাকছে, আটা দেখো এখানে তিন কেজি থাকছে, ঠিক আছে, তিনটি প্যাকেট থাকছে আর কি, ঠিক আছে। তো এই টাইপের কার্ড যদি থাকে এই সুবিধা তোমরা পাবে। আর কে এস ওয়াই ওয়ান এখানে চাল বিনামূল্যে পাবে, পাঁচ কেজি থাকছে চাল। এবং দেখো তারপরে আর কে এস ওয়াই টু এখানে দেখো দু কেজি তোমাদের কিন্তু চাল দেওয়া হবে এই কার্ড যদি থাকে। এরপরে দেখো আয়লা প্যাকেজ কিন্তু রয়েছে, ঠিক আছে, দক্ষিণ চব্বিশ পরগনার আয়লা সাইক্লোন ক্ষতিগ্রস্ত এলাকা সমূহ যেটা বলা হচ্ছে Canning one, Basanti, Gosaba, Mathurapur two, Joynagar two এবং কোতোয়ালি, পাথর প্রতিমা, নামখানা, সাগর ও কাকদ্বীপ ব্লকের অংশ চাল প্রতি মাসে চিহ্নিত পরিবার প্রতি ষোলো কেজি কিন্তু বিনামূল্যে একদম দেওয়া হবে, ঠিক আছে। এর পরবর্তী চলে আসি পরবর্তী যে ডিস্ট্রিক্ট যেটা রয়েছে সেটা বীরভূম জেলার জঙ্গলমহল এলাকা। এখানে বলা হচ্ছে দুবরাজপুর থেকে শুরু করে দেখো খয়রাশোল এবং মোহাম্মদ বাজার, মুরারাই ওয়ান, নলহাটি, ওয়ান এবং রাজনগর রামপুরহাট ওয়ান ব্লকের আংশিক, ঠিক আছে। তো এই সমস্ত এলাকার দেখো ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের অন্নদয় যোজনার যে ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের বলা হচ্ছে চাল প্রতি মাসে পনেরো কেজি দেওয়া হবে, কুড়ি কেজি আটা দেওয়া মতো দেওয়া হবে, ঠিক আছে। কুড়ি কেজি বলতে কুড়ি প্যাকেট আর কি আটা দেওয়া হবে এবং এর সাথে চিনি প্রতি মাসে কিন্তু পরিবার প্রতি এক কেজি দেওয়া হবে, তার দাম রয়েছে তেরো টাকা পঞ্চাশ পয়সা। এবং তিনজনের অতিরিক্ত প্রতি সদস্যের জন্য প্রতি মাসে এগারো কেজি চাল কিন্তু বিনামূল্যে দেওয়া হবে, এই টাইপের কার্ড যদি থাকে। পরবর্তী রয়েছে পিএইচএস এবং এসপিএইচএস, এই কার্ড যদি তোমাদের থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে চাল প্রতি মাসে তোমাদের দু কেজি বিনামূল্যে দেওয়া হবে, আটা দেখো তিন প্যাকেট কিন্তু দেওয়া হবে এবং অতিরিক্ত চাল প্রতি মাসে কার্ড প্রতি ছ কেজি কিন্তু বিনামূল্যে দেওয়া হবে যদি এই টাইপের কার্ড থাকে। আর কে এস ওয়াই ওয়ান, এখানে চাল প্রতি মাসে কার্ড প্রতি পাঁচ কেজি বিনামূল্যে দেওয়া হবে এবং অতিরিক্ত চাল প্রতি মাসে কার্ড প্রতি ছয় কেজি বিনামূল্যে দেওয়া হবে। পরবর্তী রয়েছে আর কে এস ওয়াই টু, চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি কিন্তু বিনামূল্যে দেওয়া হবে যদি এই টাইপের কার্ড যদি তোমাদের থাকে। দেখো বন্ধুরা, সব প্রত্যেকটি জেলার কিন্তু আলাদা আলাদা কিন্তু তোমাদের এখানে বন্টননামা কিন্তু রয়েছে, আলাদা আলাদাভাবে কিন্তু তোমাদের এখানে চাল গম থেকে শুরু করে সমস্ত সমস্ত চাল গম চিনি সমস্তটা কিন্তু আলাদা আলাদা রয়েছে, জেলাভিত্তিক সমস্তটা আলাদা আলাদা কিন্তু কিন্তু দিয়ে দিয়েছে। তো সমস্তটা দেখে নাও, তোমার জেলাটা তুমি এখনই দেখে নাও। দেখো বলেছে বাঁকুড়া জেলার জঙ্গলমহল এলাকায় রায়পুর, রানীবাঁধ এবং সারেঙ্গা, সিমলাপাল এই সমস্ত এলাকার বাসিন্দা যদি হয়ে থাকো, দেখো তোমাদের কার্ডে কি বলছে, বলেছে অন্নদয় যোজনা যদি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো, এ এ ওয়াই কার্ড যদি তোমাদের থাকে, পনেরো কেজি চাল এবং তারপর হচ্ছে কুড়িটি প্যাকেট আটা, কুড়ি প্যাকেট আটা, চিনি রয়েছে এক কেজি, তেরো টাকা পঞ্চাশ পয়সা দরে পাবে। তিনজনের অতিরিক্ত প্রতি সদস্যের জন্য প্রতি মাসে এগারো কেজি চাল বিনামূল্যে কিন্তু দেওয়া হবে যদি এই টাইপের কার্ড যদি তোমাদের থাকে। ওকে, তো এর পরবর্তীতে দেখো তোমাদের বলেছে পিএইচএস এবং এসপিএইচএস এই কার্ড যদি তোমাদের থাকে সেক্ষেত্রে দু কেজি বিনামূল্যে চাল পাবে, ঠিক আছে, তিন প্যাকেট কিন্তু আটা পাবে, আর এর সাথে অতিরিক্ত চাল প্রতি মাসে কার্ড প্রতি ছয় কেজি কিন্তু তোমরা পাবে বিনামূল্যে একদম। দেখো এই টাইপের কার্ড যদি থাকে। পরবর্তী রয়েছে আর কে এস ওয়াই ওয়ান, চাল প্রতি মাসে দেখো পাঁচ কেজি চাল পাবে বিনামূল্যে, আর এখানে দেখো অতিরিক্ত চাল প্রতি মাসে পাবে কার্ড প্রতি ছ কেজি একদম সম্পূর্ণ বিনামূল্যে। পরবর্তী রয়েছে আর কে এস ওয়াই টু, চাল প্রতি মাসে দু কেজি বিনামূল্যে তোমরা কিন্তু পাবে যদি এই টাইপের কার্ড যদি থাকে। ওকে, পরবর্তী চলে আসি, এখানে রয়েছে পুরুলিয়া জেলার জঙ্গলমহল বাদে, পুরুলিয়া জেলার জঙ্গলমহল বাদে জেলার অন্যত্র এলাকায়, ঠিক আছে, কি বলা হচ্ছে দেখে নাও। দেখো এ ওয়াই ক্যাটাগরির কার্ড যদি থাকে চাল প্রতি মাসে পনেরো কেজি বিনামূল্যে থাকছে, আটা থাকছে কুড়ি প্যাকেট, চিনি থাকছে দেখো এক কেজি তেরো টাকা পঞ্চাশ পয়সা দরে পাবে এই এই টাইপের কার্ড যদি থাকে। পরবর্তী রয়েছে পিএইচএস এসপিএইচএস এই টাইপের কার্ড যদি তোমাদের থাকে চাল প্রতি মাসে দু কেজি বিনামূল্যে পাবে, আটা পাবে তিন কেজি সরি তিন প্যাকেট পাবে বিনামূল্যে, এই টাইপের কার্ড যদি তোমাদের থাকে। এর পরবর্তীতে রয়েছে আর কে এস ওয়াই ওয়ান, চাল প্রতি মাসে পাবে পাঁচ কেজি বিনামূল্যে, এই টাইপের কার্ড যদি থাকে। আর কে এস ওয়াই টু, চাল প্রতি মাসে তো পরবর্তী রয়েছে আর কে এস ওয়াই টু, চাল প্রতি মাসে পাবে দু কেজি সম্পূর্ণ বিনামূল্যে, এই টাইপের কার্ড যদি তোমাদের থাকে, ঠিক আছে। এর পরবর্তী রয়েছে দেখো পুরুলিয়া জেলার জঙ্গলমহল এলাকায় আরসা, বাগমুন্ডি, এছাড়া রয়েছে তোমার দেখো বলরামপুর, বড়বাজার, বান্দোয়ান, ঝালদা ওয়ান, ঝালদা টু, মানবাজার টু, এই সমস্ত জায়গা এই সমস্ত জায়গার ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে দেখো তোমাদের এ এ তো এই সমস্ত জায়গার ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে দেখো এ এ ওয়াই ক্যাটাগরির যে কার্ড হোল্ডার যারা রয়েছে তোমাদের ক্ষেত্রে দেখো কী বরাদ্দ রয়েছে, পনেরো কেজি কিন্তু চাল পাবে তোমরা, কুড়ি প্যাকেট আটা পাবে, চিনি পাবে এক কেজি তেরো টাকা পঞ্চাশ পয়সায়, এবং তিনজনের অতিরিক্ত প্রতি সদস্যের জন্য প্রতি মাসে এগারো কেজি চাল কিন্তু বিনামূল্যে থাকছে যদি এই কার্ড তোমাদের যদি থাকে। পরবর্তী রয়েছে পি এইচ এস এবং এস পি এইচ এস, চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে পাবে, তিন প্যাকেট আটা পাবে, অতিরিক্ত চাল দেখো কার্ড প্রতি ছ কেজি কিন্তু বিনামূল্যে পাবে যদি এই টাইপের কার্ড যদি থাকে। আর কে এস ওয়াই ওয়ান চাল প্রতি মাসে কার্ড প্রতি পাঁচ কেজি বিনামূল্যে পাবে এবং অতিরিক্ত চাল কিন্তু কার্ড প্রতি তোমাদের ছ কেজি করে দেওয়া হবে প্রত্যেক মাসে। ওকে, এরপর রয়েছে আর কে এস ওয়াই টু, চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি কিন্তু বিনামূল্যে পাবে যদি এই টাইপের কার্ড যদি থাকে। তো বন্ধুরা তোমার ডিস্ট্রিক্ট বা তোমার জেলার অফিসিয়ালি আপডেটটা দেখে নাও। অফিসিয়ালি আপডেট বলতে চাল তোমাদের ডিস্ট্রিক্টে কেমন কি দেওয়া হচ্ছে সেগুলো দেখে নাও, গম কেমন কি দেওয়া হচ্ছে দেখে নাও, এবং চিনি কতটা কি দেওয়া হচ্ছে সমস্তটা দেখে নাও। দেখো ঝাড়গ্রাম জঙ্গলমহল এলাকায় তোমাদের দেখো জায়গার নামগুলো বলা আছে, Binpur one, Binpur two, Gopiballavpur one, Gopiballavpur two, Jamboni, Jhargram, Jhargram দেখো এখানে বলা আছে নয় নয়াগ্রাম, সাকরাইল, এই সমস্ত জায়গার ক্যান্ডিডেট যদি হয়ে থাকো দেখো তোমাদের যেটা বলছে কার্ড অন্নদয় যোজনা কার্ড যদি হয়ে থাকে পনেরো কেজি চাল পাবে, কুড়ি প্যাকেট আটা পাবে, এক কেজি তোমার চিনি পাবে তেরো টাকা পঞ্চাশ পয়সা দরে, আর তিনজনের অতিরিক্ত প্রতি সদস্যের জন্য তোমাদের কিন্তু এগারো কেজি চাল কিন্তু বিনামূল্যে দেওয়া হবে যদি এই টাইপের কার্ড থাকে। এর পরবর্তী রয়েছে পিএইচএস এবং এসপিএইচএস কার্ড যদি থাকে চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি পাবে, তিন কেজি তিন প্যাকেট আটা পাবে এবং অতিরিক্ত চাল প্রতি মাসে কার্ড প্রতি ছ কেজি কিন্তু বিনামূল্যে পাবে যদি এই টাইপের কার্ড থাকে। আর কে এস ওয়াই ওয়ান চাল প্রতি মাসে দেখো পাঁচ কেজি বিনামূল্যে পাবে। আর তারপরে রয়েছে তোমাদের দেখো অতিরিক্ত চাল কিন্তু তোমাদের এখানে রয়েছে, আর কার্ড প্রতি তোমাদের ছ কেজি কিন্তু বিনামূল্যে পাবে। আর কে এস ওয়াই টু চাল প্রতি কার্ডে কিন্তু দু কেজি কেটে তোমরা কিন্তু পাবে একদম সম্পূর্ণ বিনামূল্যে, ঠিক আছে। এর পরবর্তীতে দেখো কি বলা হচ্ছে, পশ্চিম মেদিনীপুর জেলার জঙ্গলমহল এলাকায় গড়বেতা টু, মেদিনীপুর সদর, শালবনী, এই সমস্ত জায়গা দেখো তোমাদের এ এ এ কোটায় এ এ ওয়াই ক্যাটাগরি যে কার্ড রয়েছে সেই কার্ডে তোমরা চাল পাবে পনেরো কেজি, আটা পাবে তোমরা কুড়ি প্যাকেট, চিনি পাবে তোমরা এক কেজি তেরো টাকা পঞ্চাশ পয়সা দরে। তিনজনের অতিরিক্ত প্রতি সদস্যের জন্য কিন্তু এগারো কেজি চাল বিনামূল্যে পাবে, ঠিক আছে। এরপরে দেখো পি এইচ এইচ এবং S P H H card যদি থাকে চাল প্রতি মাসে কিন্তু দু কেজি পাবে বিনামূল্যে, তিন প্যাকেট আটা পাবে এবং অতিরিক্ত চাল দেখো অতিরিক্ত চাল প্রতি মাসে কার্ড প্রতি ছ কেজি করে পাবে যদি এই টাইপের কার্ড যদি থাকে। দেখো আর কে এস ওয়াই ওয়ান চাল প্রতি মাসে কিন্তু পাঁচ কেজি বিনামূল্যে পাবে, অতিরিক্ত চাল প্রতি মাসে কার্ড প্রতি ছ কেজি কিন্তু বিনামূল্যে পাবে এই টাইপের কার্ড যদি থাকে। আর কে এস ওয়াই টু দেখো চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি কিন্তু বিনামূল্যে তোমরা পাবে। এর পরবর্তীতে আর কি বলা হচ্ছে দেখো বাঁকুড়া জেলা জঙ্গলমহল বাদে জেলার অন্যত্র এলাকায় কেমন কি থাকছে দেখো দেখে নাও। তো দেখো এ ওয়াই ক্যাটাগরির কার্ড যদি থাকে চাল প্রতি মাসে পরিবার প্রতি পনেরো কেজি বিনামূল্যে থাকবে, আটা থাকবে তোমাদের কুড়ি প্যাকেট এবং চিনি প্রতি মাসে তোমাদের থাকবে এক কেজি তেরো টাকা পঞ্চাশ পয়সা দরে এই টাইপের কার্ড যদি থাকে। এরপর হচ্ছে পিএইচএস এবং এসপিএইচএস কার্ড যদি থাকে চাল রয়েছে দু কেজি বিনামূল্যে প্রতি মাসে পাবে, আটা দেখো প্রতি মাসে কার্ড প্রতি তিন প্যাকেট পাবে, এটা সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু পাবে যদি এই টাইপের কার্ড থাকে। আর কে এস ওয়াই ওয়ান চাল প্রতি মাসে কার্ড প্রতি পাঁচ কেজি বিনামূল্যে তোমাদের কিন্তু দেওয়া হচ্ছে। এবং তারপরে আর কে আর কে এস ওয়াই টু এই টাইপের কার্ড যদি তোমাদের থাকে চাল প্রতি মাসে কার্ড প্রতি দু কেজি বিনামূল্যে তোমরা কিন্তু পাবে যদি এই টাইপের কার্ড যদি থাকে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের দেখো জেলাভিত্তিক সমস্ত আপডেটগুলো দিয়ে দিলাম। তোমাদের দু হাজার ছাব্বিশের কিন্তু অফিসিয়ালি এই বিগ আপডেট বন্ধুরা চলে এসেছে, কোন জেলার ক্ষেত্রে কেমন কি চাল গম চিনি বরাদ্দ থাকবে সমস্তটা জানিয়ে দিলাম, কারা কম পাবে কারা বেশি পাবে সমস্তটা কিন্তু জানিয়ে দিয়েছি। তো বন্ধুরা এরকম যদি আরও অফিসিয়ালি আপডেট এরকম আপডেট যদি পেতে চাও তার জন্য অবশ্যই বন্ধুরা এক্ষুনি কমেন্ট করবে, ঠিক আছে। বেশি সংখ্যক ক্যান্ডিডেট যদি কমেন্ট করো এবং লাইক করো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এরকম টাইপের ভিডিও আমি নিয়ে আসবো পরবর্তী পর্যায়ে, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিও তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।